নমস্কার সবাইকে। আমি আজকে আলোচনা করব হিসাব বিজ্ঞান তত্ত্বের ব্যবহারকারী। আমরা আগের ভিডিওতে দেখেছি যে হিসাব বিজ্ঞান তত্ত্বের ব্যবহারকারী হচ্ছে দুই দুই ধরনের। তো দুই ধরনের তথ্যের ব্যবহারকারীর মধ্যে প্রথম হচ্ছে অভ্যন্তরীণ ব্যবহারকারী, সেকেন্ড হচ্ছে বাহ্যিক ব্যবহারকারী। তাহলে প্রথমে প্রশ্ন আসতে পারে যে অভ্যন্তরীণ ব্যবহারকারী কারা, হিসাব বিজ্ঞান তত্ত্বের অভ্যন্তরীণ ব্যবহারকারী কারা? তো হিসাব বিজ্ঞান তত্ত্বের অভ্যন্তরীণ ব্যবহারকারী হচ্ছে যারা প্রতিষ্ঠানের অভ্যন্তরীণ সিদ্ধান্ত গ্রহণে অংশগ্রহণ করে। ফর এক্সাম্পল, এক মালিকানা ব্যবসায়ের মালিক, অংশীদারি ব্যবসায়ের অংশীদারগণ, কর্মকর্তাগণ, আন্তঃনিরীক্ষক, ব্যবস্থাপনা পরিচালক, অন্যান্য পরিচালকগণ। এখন আমরা দেখব যে হিসাব বিজ্ঞান তত্ত্বের বাহ্যিক ব্যবহারকারী কারা, যারা প্রতিষ্ঠানের জন্য নয় বরং নিজের প্রয়োজনে হিসাব বিজ্ঞান তথ্য ব্যবহার করে। যেমন হচ্ছে কোম্পানির মালিক বা শেয়ার হোল্ডার, যারা হচ্ছে সিদ্ধান্ত গ্রহণে অংশগ্রহণ করে না। সম্ভাব্য অংশীদার, কর্মচারীগণ, নিরীক্ষক, কর কর্তৃপক্ষ, নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ। এই টপিক থেকে তোমাদের HSC এবং এডমিশন পরীক্ষায় প্রতি বছরই একাধিক প্রশ্ন আসে। আমি যখন HSC পরীক্ষা দিয়েছিলাম তখন হচ্ছে 2019, তো তখনও হচ্ছে অভ্যন্তরীণ ব্যবহারকারী নিয়ে হচ্ছে প্রশ্ন আসছিল এবং অ্যাডমিশন পরীক্ষায়ও এই টপিক থেকে প্রশ্ন আসছিল। তোমরা তোমাদের সুবিধার্থে এখানে যতটি অভ্যন্তরীণ ব্যবহারকারীর নাম এবং বাহ্যিক ব্যবহারকারীর নাম আছে তোমরা মুখস্থ করে নিবা, কারণ এখানে যে কোনো একটি থেকেই প্রশ্ন আসতে পারে। যেমন প্রশ্নটি এমন হতে পারে, মহাব্যবস্থাপক অভ্যন্তরীণ ব্যবহারকারী নাকি বাহ্যিক ব্যবহারকারী। এখন আমরা কয়েকটা প্রশ্ন দেখে নিই। হিসাব তত্ত্বের অভ্যন্তরীণ ব্যবহারকারী কে? ব্যবস্থাপনা। হিসাব বিজ্ঞান তত্ত্বের ব্যবহারকারী সম্বন্ধে নিম্নে কোন বিবৃতি ভুল? কর্মচারী হলো অভ্যন্তরীণ ব্যবহারকারী, এটা হচ্ছে ভুল বিবৃতি।